কি গো, কেমন আছো?
ভালো আছি, ওই গিন্নির শরীর খারাপ, জ্বর জ্বালা চলছে, ভালো নাই, ডাক্তার দেখাইছি, জ্বর একদম ছাড়তে চাইনি। ওই মেয়ে জামাইকে ডাকতে যাইনি, যা ঝড় বৃষ্টির দিন আগে ডেকা পালিয়ে যাই, নাহলে সকাল সকাল নাই গেলে বলে আমাকে তো সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তাতে শরীর খারাপ পারবে না, ওই জন্য ডাকতে যাইনি।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো।
তোমার কি এখনো বেরানো হয়নি? চলে আসো।
আমার এখনো বেরোনো হয়নি, বাবা সকাল সকাল ডেকে গেছে।
আমার তো বেরানো হয়ে গেছে।
দেখো আমার গয়না টয়না কিরকম লাগছে আমাকে।
ওয়াও, তোমাকে তো হেভি সুন্দর লাগছে। দেখি। চলো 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 চলো।
বাবা এত বড় ঢুকেছে। যাতে গেল। তুমি মিষ্টি এনেছো?
না আনিনি, আমি আনছি, তুমি দাঁড়াও।
তুমি ভালো ভালো দেখে সুস্বাদু মিষ্টি আনবে, যাও।
আচ্ছা আনছি আমি।
কখন মিষ্টি কিনতে গেল, এখনো কি আসলো না? ওই তো চলো, চলো।
হ্যাঁ আমি এসে গেছি, চলো চলো। দেখেছো তো?
কি গু গন্ধ করছে।
না দেখো, এই যে দেখো কত বড়, দেখো ঠোঙাটা, ভাঁড়টা কত বড় দেখেছো তো?
হ্যাঁ, কিন্তু কোথায় লোক হেগে গেছে, গু গন্ধ করছে।
ওই রাস্তাঘাটে কে মনে হয় রাস্তাঘাটে পায়খানা করেছে। চলো আমরা দুজনে চলো, চলো।
কি গন্ধ করছে আজকে, কি গু দিব গোটা রাস্তায় হেগে রেখে দিয়েছে।
মনে হয় আজকে মনে হয় পুরো রাস্তাটা হেগে দিয়েছে মনে হয়।
কি গন্ধ।
তুমি কিছু মনে।
অচিন্ত, এই অচিন্ত, বেরিয়ে আয়।
যাচ্ছি। কি আছে মা?
তো দিদি আর জামাইবাবু এখনো আসেনি কেন? দেখ তো কত দূরে আসলো।
আচ্ছা মা, আমি যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, জল ঝড় হবে দিয়ে ভালো হবে।
এই তো জামাইবাবু চলে। জামাইবাবু, জামাইবাবু, জামাইবাবু ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
দাও দাও দাও, মিষ্টি ঠোঙাটা দাও।
হ্যাঁ নিয়ে যাও তাই। চলো
বলছি মুখ ফুটে কেন দেখ না দেখি, একবারে নতুন বউ আসছি, বাঁচাতে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
চলো চলো।
চলো না চলো বসো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ভাই কেমন আছো?
জামাই তাহলে খবর টবর করো, তাড়াতাড়ি আনো।
না খেতে তো ভুসি তো নেই, কুড়া দেবি। জামাইকে ঠকাইতে হবে। বাবু মুখটা ধোয়া, খেলা
রাখছি,
খেলা।
খাবো গো, রাখছি আমি একটু রেখে দিচ্ছি। দূর থেকে আসছি তো একটু গরম লাগছে, ঘাম বেরিয়েছে, আমি গা জুড়িয়ে যাক, আমি খেয়ে নেবো। যাও। খুশিটা একটু বেশি যাচ্ছে না? বেশি যাচ্ছে মানে হাগা বেশি হবে, একটু রেখে দিই, পরে খাবো। তোকে আর খাওয়া যাবে না, প্রচুর প্রচুর পায়খানা হবে, রেখে দিই।
জামাইবাবু হ্যাঁ ওই তো এসেছে। কি জামাই বাবু ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
একটু কনের দিকে আসো, একটা কথা ছিল।
হ্যাঁ দাঁড়াও, তুমি এটা খাও।
না না আমার ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি রেখে দাও, আমি খাবো নি, আমার খিদা নেই, তুমি রেখে দাও।
আরে তুমি খাও না, আরে তুমি খাও। আরে বাবু তুমি আরে বাবু তুমি খাও না এটা।
না না একটু বেশি আছে, পায়খানা হবে, তুমি রেখে দাও।
আচ্ছা তোমাকে দিতে হবে, ঠিক আছে বলো।
একটু কনের দিকে এসো, কনের দিকে। আবু বলছিলাম কি, আজকে সন্ধ্যাবেলা এই কি দুটো বিয়ার এনে পক পক করে মেরে দেবো দুজনে।
হুম ঠিক আছে
ঠিক আছে, তুমি টাকাটা তাহলে বার করো।
ঠিক আছে বের করবো, তুমি দাদা দিদিকে বলো নি, তাহলে আমাকে গাল দিবি।
তা ঠিক আছে, আমি বলবো না, আমি অচিন্ত আর তুমি তিনজনে মিলে ছাড়িয়ে সন্ধ্যাবেলা, ঠান্ডার বেলা আছে, চলে যাবে, তুমি টাকাটা বের করে রাখবো শুধু।
চলো খুশি একদম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তুমি রাখো, ঠিক আছে।
কি হরে গো, তোমার দুজনে কনে এসা কি মদ খাবো?
কি না না
তাহলে
আর এই জামাইবাবুকে নিয়ে সন্ধ্যাবেলা আজকে ক্লাবের দিকে যাবো ক্যারাম খেলতে, ওটার কথাই বলছিলাম।
তাহলে
তুই কি ভাবছু?
ও আমার
তুই তোর কাজে যা।
ঠিক আছে চলো।
কি গো জামাই বাবুকে বাতাসা মুড়ি দেয় না, মিষ্টি যে আনছি, মিষ্টি খাই।
মিষ্টি হয়তো সিঁড়ির উপরে আছে।
আচ্ছা দাঁড়া আমি আনছি। কি নিয়ে আসছি জামাই বাবু, কি গন্ধ করছে। কি নিয়ে আসছে মা, দেখো কি নিয়ে আসছে জামাই বাবু, কি গন্ধ।
বাবা, গু মনে হয়। ফেলে দিয়া জামাইবাবুকে দিয়া, ওই জামাইবাবুকে দিয়ে জামাই ষষ্ঠী করতে হবে নি। খেদা এরা কি তানি জামাই হচ্ছে।
ওই শালা জামাই, তুই কাই কি নিয়ে আসছিস দেখা। জামাই বাবু তোমার দই তুমি খাও।
আরে জল আন, জল আন, এটা কি গন্ধ হচ্ছে?
কি আছে এটা?
জল আন, জল আন, আরে জল আন, জল আন, আরে জল আনো, কোথায় গেলে? জল আনো, জল আনো, আগে জল আনো গো, কোথায় গো? দাও দাও, বাইরে দিকে চলো, আমাকে বাইরে দিকে চলো। কি গন্ধ করছে, কি গন্ধ করছে গো,
কি হলো? কেন কি গন্ধ কেন তুমি?
কি মিষ্টি নিয়ে
তুমি এর কে গন্ধ বাইরে কল আছে, ধুবো চলো।
খা তোমার মিষ্টি খাও। কি মিষ্টি নিয়ে আসছিস, কি মিষ্টি নিয়ে আসছিস?
কি গন্ধ করছে কেন? দাঁড়াও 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 দাঁড়াও,
তুই তো বলবি মুই।
মুই কি গু আনছি?
কি এটা কে দিচ্ছে না তোমাকে?
আমি ঘর যাই সেই মিষ্টি দোকানিকে বলবো,
মিষ্টি দোকানে আনছে না, না আনছে, তুমি বুঝতে পারবেন তো।
আবার মিষ্টি দোকানি দিচ্ছে।
এটা কি তানি জামাই?
কি চাই আমাকে দূর কর
হ্যাঁ, কি
আবার না গো, সত্যি বলি।
একটা দূর।
তানি জামাই পয়সা নেই, গুলি আছে। এই তো ঢিপাই দেওয়া উচিত না হয়েছে জামাইকে।
জামাই ষষ্ঠী
আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে
লাইক করবেন, শেয়ার করবেন,
সাবস্ক্রাইব করবেন।
বাই।
বাই।
টাটা, সবাই ভালো থাকবেন।